Hello guys, welcome to my channel. আজকে যাবো আমার পিকনিক খাবার ভাই ঘরের লগে আমার নদীর পাড়তে। সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো আমার এই ব্লগটা। তো চলো। হ্যাঁ, এই যে মোর ভাই রেডি পিকনিক খাবার যাওয়ার জন্যে। এই যে মুরগি নিয়ে আসছি, তো চলো যাওয়া যাক। সব কিছু রেডি। এই যে খড়ি, তারপরে এই যে হাঁড়ি, কড়াই, বালতি, তেল মশলা। যাওয়া আছি টিফিন আনিবার। সবাই বলে টিফিন খাবে দুপুরবেলা তো, আর আমার আজকে হচ্ছে দুপুরবেলার টিফিন।
সত্যি আর কি হবে, এটা খাওয়া যায় ঠান্ডা হয় না, এটা নাহলে গরম হয়ে যাবে না। না তো সেখানে সবাই একটা একটা করে নাও আর পেপসি খাও।
হুম।
হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত লাগা।
আরো দিও তো, তাড়াতাড়ি করো। অনু অনু লোভ ধরে গেছে, তাড়াতাড়ি ছিলা বাদ দিয়ে ও এক সিঙ্গারা খাবার জন্য উঠে চলে যাওয়া আছে। দেখো দেখো হাসে।
बड़ा हरामी हो बेटा।
তোমার গরম জল হইল?
তোমার জন্য থাকতে হবে। মা নে তোর টিফিন নে একটা।
এই যে বোমা, তোর টিফিন আনা হয়েছে।
এই এই তোর টিফিনটা আমি দেবো রে।
এই আমার ভুল করলি রে, চিংড়ি আনছে, চাটনি কেন চাটনি আনলি না?
কি কি চাকরি দেয় নাই বেশি, চাকরি লাগবে না।
চাটনি চাইলে।
ফাইনালি আমার বাইরে গেলি পিকনিক খাওয়ার জন্য, এই যে হাঁড়ি কলসি নিয়ে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। দেখো গাইস, আমার নদী চলে আসলি। তো এলা নদীটা, এইটা নদী পার হমু, পার হয়ে ওই পারত যাবো, ওই পারত যায়
হ্যাঁ বন্ধু, মুই যাইঙ্গা বিন্দাসং খারাপ না।
ওই পারত যায় পিকনিক করবো।
হ্যাঁ জলদি।
ফাইনালি গাইস একটা নদী পার হইলি, কিন্তু এলা আরেকটা নদী আছে আমার সামনত। এই যে অনেক বড় নদী এটা, এটা পার হওয়া খুব মুশকিল, কিন্তু আমার পার করি সারমু। এই যে দুই ভাই যাওয়া যাচ্ছে, এবার দেখিবার যে পার হওয়া যায় কুদিয়া, এই জন্য আর কি দেখি পাচ্ছি।
কম কষ্ট করে আসলাম
এই যে জিনিসপাতিগুলো সব এঠে রেডি করে রাখছি।
আর জল যেত না।
আর জল তো প্রচুর জল, কিন্তু এটা পার হওয়াই আর কি মুশকিল আছে আমার, যা বোঝা যাওয়া যাচ্ছে, কিন্তু পার হওয়ার চেষ্টা করবি আমার। দেখি থাকো ব্লগটা কি হয়, পার হওয়ার পাই কি না। আর খুব গরম দিছে, সেই রোদ উঠছে।
চলো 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 চলো।
ও আমি কি করি? হ্যাঁ,
হ্যালো গাইস, ফাইনালি যাওয়ার ডিসিশন নিয়ে নিলি। ওদিকে পার হওয়ার বলে জায়গা আছে, জল বলে কম আছে।
ব্যাঙ্গা ঢাকি না।
তো এই যে কলার পাতা থলের পাতা নিছি। এই যে মোর ভাই একটা খুব রাগ হয়েছে, কয় যে বাঁধাকপি ঠান্ধাকপি লাগবে না, খালি মাংস আর ভাত হলেই হবে।
আগে মুখটা দেখে এখানে কি ব্যাঙ্গা তুমি দেখি রে ভাই।
এই যে জুতার মালা নিয়ে ঘুরে হচ্ছে একটা ভাই, এই যে নারায়ণ ভাই, অনু সবাই লাস্টে আমার ঢুসকি, কিন্তু উহাকে জিনিস বেশি দিছে। হ্যাঁ, কারণ উহার খাবার বেশি শখ, পিকনিক। ফাইনালি গাছ পৌঁছে গেলি। এই যে জায়গাটা দেখো, এই জায়গাটা তাহলে পিকনিক খাবি আমার। রান্না বান্না স্টার্ট করবো। এই যে এটা রাখছি সব।
হ্যাঁ ওকে গাইস,
এই যে আর মোর জামা সব ভিজে গেছে বা।
সে মুই শিলখুজি যাওয়া তুমি তো
যাক গাইস, একটা ভালো কাজ করছে অনু আর নারায়ণ, আমার থাল হারে ফেলাইছে।
আমাদের দুইজনের দোষ না,
তো হাড়ি হাড়ি আছে, গামলা আছে, সব কিছু আছে, কিন্তু থাল নাই। তো থাল ছাড়া ভাত রাঁধিবে আছে, মাংস মানে থাল ছাড়া রান্ধা লাগবে। দেখো কি অবস্থা।
ভাতটা দেখে না বলবো।
রান্না বান্না রান্না বান্না যে ভাত হয়ে গেছে, মাংসটা বসে দিব।
এই যে গাছ আমাদের ভাত,
ওই পার যা, বারোটা নিয়ে যা, দুটো কলা কাটি নিয়ে।
ভাবছি যে কলা পাতা তো আমার ভাত খামু, তাও একটা কলা পাতা গরু, কলা কলা পাতা গরু নিয়ে গেছে।
কলা কলা খাতা গরু নিয়ে গেছে।
কলকাতা গরু নিয়ে গেছে।
এই যে খাওয়া যাচ্ছে গরুটা, এই যে কলা পাতা। আমার
ভাগ্য আমার এসছে বা।
আজকে আমার ভাগ্যটা খুব খারাপ, খালি বাধায় বাধা বাধায় বাধা,
কয়টা বাজে দেখতো, কয়টা বাজে দেখতো?
কাশিয়ে গেলে দেখো না, কাশিয়ে
তাও হাল ছাড়ি নাই, তাও আসছি। এই যে এই কয়জন আমার।
শোনো, ওই যাওয়ার সময় অন্য ছাড়ি দিব কিন্তু।
জামা প্যান্ট সব ভিজা, তাও আসি আর কি, পিকনিক খামো, তাও পিকনিক খাই বাড়ি যাবো।
আপনি খাবি না মানে?
ক তোরা কিছু ক।
মুই কতক্ষণ থেকে জাঙ্গা ভিজেছি, একটা জাঙ্গা এলাম চেঞ্জ করো নাই, ভিজা তো ভিজে আছে। আজকে একটা অবস্থা শেষ হয়ে যাবে। ওদিকে আমরা দেখা জাঙ্গা ফোকাস করে ভাই। লেগেছে চারটে
হুম
গাইস পুরা মাংসটা খেয়ে এত সুন্দর লাগলো, মুখে এখনো লেগে আছে।
চারটে
তোমরাও এরকম করে ট্রাই করবেন, সেই টেস্টি।
আরো ট্রাই করেন না এমন ঘাটিয়া।
না গাইস ঘটিয়ে না।
গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এলা এগুলা ধুইয়া ঠুইয়া পরিষ্কার করিয়া এটা থেকে আমার চলে যাবো বাড়ি। ফাইনালি গাইস ধোয়া কমপ্লিট, এলা চলে যাবো বাড়ি। দেখো কি অবস্থা, তোমার যা পুরো কালি কালি লাগিয়েছে। এলা চলে যাবো বাড়ি। তো তোমার দেখো ইমান ডান্স করিবে বলে।
ফাইনালি গাছ এই যে এলা নদী পার হবো, অনু আর মুই অনু ধরলুম টাইট করিয়া।
এই যে মরার হাতে এত কিছু
হ্যাঁ হ্যাঁ দেখাই, এই যে নদী পার হওয়া আছে, জলও প্রচুর।
ওই কি সব
এই দেখো জল কতগুলা। অনু যে ভয় খাওয়া আছে নদী পার হওয়ার জন্য।
ও ব্যাগ ঠিক ব্যাগ ঠিক তোমার ব্যাগ ঠিক ও ব্যাগ
চিন্তা করিস না, তোর দাদা আছে, ব্যাগ ভিজুক কোনো ব্যাপার নাই, মানছি না ভিজলে হইল, ব্যাগত কিচ্ছু নাই, ব্যাগ ভিজলে কোনো ব্যাপার নাই,
গাইস আমি সাঁতার কাটবো। এই যে কিন্তু মানছি গুলা থাকলে হল।
মানছি থাকলে হইল। দেখো গাইস, এই যে এই নদীটায় পার হওয়া খুব টাফ। এই নদী এই নদীটায় সব
अरे कहना क्या चाहते।
থেকে বড়, এটা পার করে পারলে আর চিন্তা নাই। কিন্তু অনুক নিয়ে অল্প চিন্তা, অনুকে পার করাবার জন্য আমার তিনজন ধরিয়ে পার করা লাগে। তো আমার পার হই তারপরে তোমার সাথে দেখা করবে যাচ্ছি। আর
র ভাই র দিব যাও।
এই দেখো নদীটা, এই দেখো কেমন জল, কি স্রোত।
কেমন সব
এই যে পার হচ্ছে একজন ডেস্কে ঢেলে ঢেলে পার হওয়া যাচ্ছে, উপায় নাই।
কেন বালতি
হ্যাঁ সবাই যে পার হওয়া যাচ্ছে দেখো। ইমা তিনজনের জন্য চিন্তা নাই, সব থেকে বেশি চিন্তা হচ্ছে ইয়াক নিয়ে।
খালি মই আর।
ইয়াক পার করা মানে একজন একটা হাতিক পার করা। ফাইনালি গাইস আমার বাড়ি চলে আসলি, রাতি হয়েছে দেখি আর ভিডিওটা করিবার পাং নাই। বাড়ি চলে আসি, এই যে ভিডিওটা করলুম আমার সেট মতো বাড়ি চলে আসি, নদী দুইটা পার হয়া। তো এতটুকুই আজকের ব্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বাই।